আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি মূলত বোয়িংয়ের যে 25টি এয়ারক্রাফট কেনা হচ্ছে সেটি নিয়ে। এই 25টি এয়ারক্রাফট যে কেনা হচ্ছে সেটি আসলে বাংলাদেশের জন্য বাণিজ্য নাকি বোঝা, সেই বিষয়টি মূলত আলোচনা করতে চাই। এটি আসলে কতটা যুক্তিসঙ্গত বাংলাদেশের প্রেক্ষাপটে কিংবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রেক্ষাপটে, তাদের যে রুট রয়েছে, তাদের যে আগামীর পরিকল্পনা রুট সম্প্রসারণের, কিংবা তাদের বহরে যে এয়ারক্রাফট এখন রয়েছে সেই হিসাব নিকাশের সঙ্গে মিলিয়েই আলোচনা করতে চাই। আদৌ কি এই 25টি বোয়িংয়ের এয়ারক্রাফট তাদের এই মুহূর্তে দরকার রয়েছে কিনা, বা বাংলাদেশের এখনকার যে অর্থনীতি সেই অর্থনীতিতে সেটি আসলে কতটা যুক্তিসঙ্গত, সেই সকল প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে বোয়িং কেনা কতটা জরুরি, নাকি বোয়িংয়ের পাশাপাশি এয়ারবাসেরও বহর আসলে যুক্ত করা দরকার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মতো একটি এয়ারলাইন্সে। এই 25টি এয়ারক্রাফট কিভাবে আসলে কেনা হচ্ছে সেই সকল বিষয়গুলোই মূলত আলোচনা করতে চাই। আমি বিশেষজ্ঞদের সঙ্গেও কথা বলেছি, তারাও মতামত দিয়েছে, তাদের মতামতগুলোও শুনবো। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। আশা রাখি আপনাদের মনের অনেকগুলো প্রশ্নের জবাব হয়তো পেয়ে যাবেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক শুল্ক আলোচনার অংশ হিসেবে দেশটির উড়োজাহাজ কোম্পানি বোয়িংয়ের কাছ থেকে 25টি উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এর মধ্যে কিছু উড়োজাহাজ আগামী 1-2 বছরের মধ্যে পাওয়া যাবে। গেল রোববার সচিবালয়ে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এমন বক্তব্যে আকাশ থেকে পড়েছে খোদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। নিজেদের বিমান কেনার সিদ্ধান্ত সম্পর্কে তারা অবগত নয়। বিশেষজ্ঞরা বলছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বর্তমান আর্থিক অবস্থা, রুট সক্ষমতা ও ব্যবস্থাপনার বাস্তবতায় এত বিশাল একটি বহরের প্রয়োজন নেই। অন্তর্বর্তী সরকার বিমানকে ট্রেড পলিটিক্স টুল হিসেবে ব্যবহার করছে। এমন হুটহাট সিদ্ধান্তে দীর্ঘমেয়াদে ঝুঁকিতে পড়বে বিমান, ভবিষ্যতে রাষ্ট্রীয় চাপেও পড়তে হবে তাদের।
বিমান জানে না সেটা ঠিক আছে, কিন্তু সরকারের বৃহত্তর ইন্টারেস্টের কথা চিন্তা, জাতীয় ইন্টারেস্টের কথা চিন্তা করতে হবে। এখন এখানে যখন আমাদের আমেরিকার সাথে একটা ট্রেড নেগোসিয়েশন চলছে, আমাদের শুল্ক হার নিয়ে কথাবার্তা চলছে এবং সেটা সাবস্টেন্সিয়াল বাড়ানোর একটা প্রপোজাল বর্তমান আমেরিকান গভর্নমেন্ট করেছে, তো সেইটাকে যদি কমিয়ে আনতে হয় তাহলে তো তারা যে শর্ত দিয়েছে সেখানে কিছুটা শর্ত আমাদেরকে মানতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু শর্ত মেনেই করছে আর কি।
অনেকেই বলছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে নতুন করে 25টি উড়োজাহাজ কেনা অর্থনীতিতে বড় ধরনের একটি ধাক্কা খেতে পারে। কী ধরনের ধাক্কা হতে পারে, এর দাম কত? আমরা যদি ধরি যে 25টি এয়ারক্রাফট যেটি কেনা হচ্ছে তার ভিতরে ওয়াইড বডি, অর্থাৎ বড় আকারের যে বডি সেটি হলো 777 বা 787, এই ধরনের ওয়াইড বডির যদি এয়ারক্রাফট 10টি বা 15টি কেনা হয়, কিংবা 10টি যদি ন্যারো বডির 737 এই মডেলগুলোর যদি কেনা হয়, মোট এই 25টি বিমান কিনতে আনুমানিক একটি ধারণা করা হচ্ছে যে 2.55 বিলিয়ন ডলার কিন্তু লাগবে। বর্তমানে একটি ব্র্যান্ড নিউ বোয়িং 737 মডেলের বিমান 70 মিলিয়ন ডলার এবং বোয়িং 787 মডেলের বিমান 150 মিলিয়ন ডলারে বিক্রি হচ্ছে। বিমান যদি ছাড়ও পায়, সেক্ষেত্রে তাদের ন্যূনতম 2.5 বিলিয়ন ডলার খরচ করতে হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 31,000 কোটি টাকা। এখানেই খরচের শেষ নয়। এই অতিরিক্ত বহর ব্যবস্থাপনায় দক্ষ জনবল, প্রযুক্তিগত সাপোর্ট ও দীর্ঘমেয়াদে ফ্লাইট প্ল্যান দরকার। দরকার পাইলট এবং তাদের প্রশিক্ষণ, যা অত্যন্ত ব্যয়বহুল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 25টি বোয়িং কেনার সিদ্ধান্তে বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা পড়তে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এটা তো আমি মনে করি এটা অত্যন্ত ভালো একটা welcome decision হয়েছে। যে কাজটা বিমান বছরের পর বছর ধরে করতে পারে না, সেই কাজটা সরকার স্বপ্রণোদিত হয়ে বিমানের জন্য করে দিয়েছে। এবং বোঝা বহন করতে পারবে কিনা এটা তো যে প্রতিষ্ঠানের জন্য এটা করা হচ্ছে তাদের সেই বোঝা বহনের সক্ষমতা আছে কিনা সেটা বুঝতে হবে। বোঝা যদি বোঝা মনে করা হয় তাহলে তো এই বোঝা টানার মতো তাহলে পরিস্থিতি কখনো সৃষ্টি হবে না। আমাকে তো সেইভাবে প্রস্তুত করতে হবে যে আমরা এই ধরনের একটা মানে এয়ারক্রাফট অর্ডার বাংলাদেশের ইতিহাসে প্রথম একসাথে 25টা প্লেন অর্ডার দেওয়ার মতো সক্ষমতা দেখিয়েছে বাংলাদেশ সরকার। আমি এটাকে সাধুবাদ জানাই এবং এটা প্রয়োজনও আছে। হ্যাঁ, বিমান বাংলাদেশ এয়ারলাইন চাক না চাক, আমাদের আশেপাশে সব দেশই কিন্তু তাদের এয়ারক্রাফট বৃদ্ধি করছে, তাদের ফ্লিট বাড়াচ্ছে, তাদের রুট বাড়াচ্ছে, তাদের কার্যক্রম বাড়াচ্ছে এবং এক একটা এয়ারলাইন্স 100, 150, 200, 500 এয়ারক্রাফট পর্যন্ত অর্ডার দিয়েছে। আমাদের ইন্ডিগো এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া, ওইদিকে আমরা যদি দেখি ইভেন শ্রীলঙ্কান এয়ারলাইন্সও ঘোষণা করেছে যে আগামী 2030 সালের মধ্যে তাদের যে ফ্লিট আছে সেটা দ্বিগুণ হবে তাদের। তো সেখানে আমরা যদি বসে থাকি, আমরা যদি আমাদের বোঝা নেওয়ার যদি সক্ষমতা না থাকে তাহলে তো আমরা কোনোদিনই আগাতে পারবো না সামনে। আমাদেরকে তো চ্যালেঞ্জ দিতে হবে। আমাদের দেশে কিন্তু যেসব এয়ারলাইন অপারেট করছে প্রত্যেকটা মেগা ক্যারিয়ার এখানে আসে, বড় বড় নাম করা পৃথিবীর নাম করা 10টা এয়ারলাইনের মধ্যে 5-7টা বাংলাদেশে অপারেট করে। তাদের সাথে তো আমাদের করতে হবে, মোকাবেলা করতে হবে। না হলে তো সারা জীবনই আমাদের দেশের যে এখানে আছে ট্রাফিক মার্কেট আছে, সেটার এখন যেমন 75 to 80% বিদেশি এয়ারলাইনের দখলে, এটা তো আরও বেশি চলে যাবে। তখন তো আমাদের জাতীয় এয়ারলাইনগুলো বিমান বা অন্যান্য প্রাইভেট এয়ারলাইন্স কিছু করতে পারবে না।
বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে এই মুহূর্তে মোট ১৯টি এয়ারক্রাফট রয়েছে। এর মধ্যে ১৪টি বোয়িংয়ের, সেখানে ৪টি রয়েছে 737-800ER, 777-এর রয়েছে ৪টি এবং 787-8 যে মডেলের ড্রিমলাইনার সেটি রয়েছে ২টি এবং 787-9 সিরিজের যেটি ড্রিমলাইনার সেটি রয়েছে ২টি। এই মোট ১৪টি বোয়িংয়ের বিমান এই মুহূর্তে বিমানের বহরে রয়েছে। বাকি যে ৫টি উড়োজাহাজ রয়েছে সেটি হলো কানাডার তৈরি -8। এই যে ১৯টির বহর নিয়ে বিমান এতদিন তাদের যে রুটগুলো রয়েছে সেখানে তারা ব্যবসা করছে এবং বরাবরই বলা হচ্ছিল যে বিমানের সংকট রয়েছে, সেটির মূল সংকট হলো এয়ারক্রাফট। এয়ারক্রাফট না থাকার কারণে তারা অনেকগুলো রুট সম্প্রসারণ করতে চাচ্ছে না। আসলেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই মুহূর্তে বেশ কিছু এয়ারক্রাফটের দরকার। একই সঙ্গে রয়েছে পাইলটের সংকট, কারণ প্রত্যেকটি মডেলের এয়ারক্রাফট চালানোর জন্য আলাদা আলাদা কেবিন ক্রু, আলাদা আলাদা পাইলট এবং আলাদা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, সব কিছুই কিন্তু আলাদা সেট আপ দরকার হয়। সেই বিষয়গুলোও আলোচনা করব। তার আগে একটু জেনে নিই যে বিমানের বর্তমান প্রেক্ষাপট কী। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বোয়িং কিংবা এয়ারবাস কোনো উড়োজাহাজ কেনার অর্ডার করেনি। বোয়িং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ১৪টি উড়োজাহাজ বিক্রির প্রস্তাব দিয়েছিল, যার মধ্যে ছিল অত্যাধুনিক 787-10 dreamliner এয়ারক্রাফট। সেই প্রস্তাবের ফিজিবিলিটি নিয়ে বিমানের টেকনো ফাইন্যান্স কমিটি কাজ করছে। তারা রুট প্ল্যানিং সহ রেভিনিউ নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। তবে যদি এই বিশ্লেষণের মধ্যেই সরকার ২৫টি উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করবে তারা।
সরকার যে অর্ডার দিয়েছে বলেই যে এটা সব কিছু হয়ে গেছে তা না। সরকার একটা লেটার অফ ইন্টেন্ট দিয়েছে বোয়িংকে যে তারা 25টা প্লেন কিনতে চায়। এখন বিমান এটা নির্ধারণ করবে তাদের কী ধরনের এয়ারক্রাফট দরকার, লং হল ফ্লাইট দরকার না শর্ট হল ফ্লাইট দরকার, ওয়াইড বডি দরকার না ন্যারো বডি দরকার, এইগুলো all this things should be done by Biman itself. এবং এটা নেগোসিয়েশন কী করতে হবে, দামের ব্যাপারে কী হবে না হবে, বা কী সুযোগ সুবিধা আমরা বোয়িংয়ের কাছে আদায় করতে পারবো, সেটা বিমানকে তার নেগোসিয়েশন স্কিল ব্যবহার করতে হবে। সব কিছুতে করে দেওয়া যাবে না, তাদেরকে তো কিছু স্কিল দেখাতে হবে।
এত বড় খরচ আসলে কিভাবে যোগান দেওয়া সম্ভব হবে সেটি বিমানকেই পরিশোধ করতে হবে। রাষ্ট্র তাকে হয়তো সেই টাকাটির সংস্থান করে দেবে, কিন্তু বিমানকে তার বহরে যুক্ত করার পরে এই টাকাগুলো কিন্তু তাকে শোধ করতে হবে। তো বিমানের এই মার্কেটটি আছে কিনা, এই 25টি এয়ারক্রাফট 19টির সঙ্গে চালানোর সেই মার্কেটটি তার তৈরি আছে কিনা, আর সেখানে তার জনবল আছে কিনা, সেই বিষয়গুলো চলুন একটু আলোচনা করি।
এই এয়ারক্রাফটগুলো আসার পরে বিমান কীভাবে সেগুলোকে ব্যবহার করবে, কোন রুটে ব্যবহার করবে, কোন রুট নতুন ওপেন করবে, কোন রুটে ফ্লাইট বাড়াবে, এগুলো বিমানকে পরিকল্পনা আনতে হবে। এবং বিমানকে সত্যিকার অর্থে কিন্তু আগামী 10 বছরের জন্য প্ল্যান কিন্তু এখন থেকে বিমানকে করতে হবে। আজকের জন্য যদি আমরা প্ল্যান করি কখনোই কিন্তু সফল হব না। আমাদেরকে লং টার্ম ভিশন থাকতে হবে। আমরা আজকে দেখেন, আমরা 54 বছরে আমরা তার মধ্যে কটা আমরা নতুন গত 10 বছরে কয়টা রুট আমরা ওপেন করতে পেরেছি? হ্যাঁ, মাত্র দুটো রুট আমরা ওপেন করেছিলাম, টোকিও এবং রোম। সে টোকিও আবার বন্ধ করে দিয়েছি। সো আমাদের কিন্তু রুট নেটওয়ার্ক বাড়ছে না, আমাদের ফ্রিকোয়েন্সি বাড়ছে না। লন্ডনে আমরা সপ্তাহে 4টা না 5টা ফ্লাইট অপারেট করি, সেটাই হচ্ছে লন্ডনে আমরা ডেলি ফ্লাইট করতে পারিনি এখনও, বা যেটা সবথেকে হাই ডেন্সিটি রুট যেগুলো। ম্যানচেস্টারে আমরা ভালো করছি না, একমাত্র মিডল ইস্টের রুটগুলোতে ভালো করছি, যেহেতু ওখানে একটা চাহিদা সব সময়ের জন্য থাকে, সারা বছর চাহিদা থাকে আমাদের এথনিক প্যাসেঞ্জার বেসের জন্য, সেই জন্যে আমরা মিডল ইস্টের রুটগুলোতে ভালো করছি। তো কাজেই বিমানকে প্রস্তুত হতে হবে আগামী দশকের জন্যে।
এখন 25টি বিমানের অর্ডার করা হচ্ছে বোয়িংয়ের, সেই ক্ষেত্রে পাইলট কতগুলো লাগবে? যদি ধরুন একটি বোয়িংয়ের ফ্লাইট পরিচালনা করতে হয়, বর্তমানে প্রেক্ষাপটে যেভাবে বিমান চালাচ্ছে তাতে 8 থেকে 10 জন পাইলট কিন্তু একটি এয়ারক্রাফটের জন্য প্রয়োজন হয়। সেখানে 25টিতে ধরে নিন প্রায় 200-র উপরে কিন্তু পাইলটের প্রয়োজন হবে। সেই পাইলটগুলো কি হুট করে আমি চাইলে একটি এয়ারক্রাফট বা এই বছর বা আগামী বছর বা তার পরের বছর বা 5 বছরের ভিতরে আমি 10টি এয়ারক্রাফট পেয়ে গেলাম হাতে, সেই ক্ষেত্রে কি আমার এরকম 100, 150 বা 100 জন পাইলট কি আমার তৈরি করতে পারবো? সেক্ষেত্রে প্রয়োজন কিন্তু এখনই তাদেরকে প্রশিক্ষণ দেয়া বা এই ধরনের পাইলট তৈরি করা। সেটির জন্য আসলে আমাদের কোনো প্রস্তুতি আছে কিনা বা সে ধরনের কোনো কার্যক্রম আমরা করেছি কিনা সেটিও কিন্তু একটি বড় প্রশ্ন। এছাড়া প্রতিটি উড়োজাহাজের জন্য কিন্তু 10 থেকে 15 জন কেবিন ক্রুর প্রয়োজন হয়ে থাকে। বাংলাদেশে এখন বিমানে কেবিন ক্রুর অনেক সংকট রয়েছে বলে আমরা অনেকগুলো সংবাদ দেখেছি বা আমরা নিজেরাও সেই সংবাদ তৈরি করেছি। এই প্রেক্ষাপটে যদি 25টি হয় তাহলে ধাপে ধাপে যদি প্লেনগুলো আসে, ধাপে ধাপে কিন্তু কেবিন ক্রু নিয়োগ করতে হবে, তাদেরকে প্রশিক্ষিত করতে হবে এবং এই মডেলের বিমানগুলোতে যে যে ধরনের সেবা দিতে হয় তার জন্য কিন্তু বিমানে এই ক্রুদের আলাদা আলাদা তাদের ট্রেনিংয়ের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু 300 থেকে 400 কেবিন ক্রুর প্রয়োজন, 350 থেকে 400 কেবিন ক্রুর কিন্তু প্রয়োজন হবে। সেই লোকবল নিয়োগের ক্ষেত্রে কোনো পরিকল্পনা বিমানের আছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন।
শুধু পাইলট কিংবা কেবিন ক্রু হলেই তো বিমানগুলো পরিচালনা করা সম্ভব হচ্ছে না, তার জন্য দরকার দক্ষ জনবল, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোকজনের নিয়োগ দরকার আছে, তাদের দক্ষতার দরকার আছে, গ্রাউন্ড সাপোর্টের অনেক ইকুইপমেন্টের দরকার আছে, গ্রাউন্ড সাপোর্টের লোকের দরকার আছে। সেই সকল সেবাগুলো কিভাবে দেয়া হবে সেই বিষয়টি কিন্তু এখন থেকে যদি কার্যক্রম শুরু না করা যায় তাহলে এয়ারক্রাফট আসা শুরু করলে সেটি কিন্তু পরিচালনা করা অনেক কষ্টসাধ্য ব্যাপার হবে। তখন দেখা যাচ্ছে এরকম একটি বিলিয়ন বিলিয়ন ডলারের এয়ারক্রাফট হয়তো বসে থাকতেছে পাইলটের অভাবে বা কেবিন ক্রুর অভাবে, সেটি কিন্তু কখনোই কোনো এয়ারলাইন্সের জন্য লাভজনক হবে না, সেটি উল্টো বোঝা হয়ে থাকবে। তাই এই প্রস্তুতিগুলোও কিন্তু খুব জরুরি।
কাজে এখনই অর্ডার দিলে আগামী হয়তো 2-1 বছর পরে একটা দুটো করে আমরা এয়ারক্রাফট পেতে থাকতে পারি এবং এক পর্যায়ে আরও 8-10 বছরের মধ্যে হয়তো সবগুলো এয়ারক্রাফট আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। এই এয়ারক্রাফট চালানোর জন্য নিজস্ব জনবল তৈরি করতে হবে, ইঞ্জিনিয়ার লাগবে, পাইলট লাগবে, কেবিন ক্রু লাগবে, অন্য অন্য আদার্স লাগবে, ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি লাগবে। ইন্ডিয়াতে ওই স্পাইস জেট প্রতি মাসে একটা করে নতুন এয়ারক্রাফট তাদের ফ্লিটে যোগ হচ্ছে। ইন্ডিগোর প্রতি মাসে দুটো করে ফ্লাইট এয়ারক্রাফট, নতুন এয়ারক্রাফট যোগ হচ্ছে তাদের ফ্লিটে। তারা তো করতে পারে, তারা যদি পারে আমরা পারবো না কেন? বিমানকে এখন চিন্তা করতে হবে যে কিভাবে আমরা এই এয়ারক্রাফটগুলো যখন আসা শুরু হবে এবং তারা তো নিশ্চয়ই বুঝতে পারবে যখন বোয়িংয়ের সাথে তাদের কথাবার্তা হবে, কবে নাগাদ ডেলিভারি পাবে, কী হবে না হবে, তো প্রস্তুত থাকতে হবে। পাইলট, ইঞ্জিনিয়ার এদেরকে রেডি রাখতে হবে, রিক্রুট করতে হবে।
বিশেষজ্ঞদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন যে এই প্রায় 2.5 থেকে 3 বিলিয়ন ডলারের যে বিনিয়োগ করা হচ্ছে সেটি আসলে কত বছরে এই টাকা পরিশোধ হবে, এই ঋণটি পরিশোধ করতে হবে, এর স্কিমগুলো কেমন হবে, এর ব্যয় কাঠামোগুলো বিমানের এখনও নির্ধারণ করা হয়েছে কিনা সেগুলো অস্পষ্ট, সেগুলোকে স্পষ্ট করতে হবে এবং সে নিয়ে নিশ্চয় বিমানের টেকনিক্যাল টিম বা পরিকল্পনা টিম তারা নিশ্চয় সরকারের সাথে আলোচনা করবে এবং তারা একটি সুন্দর গাইডলাইন দিতে পারবে এবং তারপরেই কিন্তু বোঝা যাবে আসলে বিমানের এই যে পরিকল্পনা সেটি কতটা বাস্তবসম্মত। এবার আসা যাক বিমানের রুট আসলে কোন সম্ভাব্য রুটগুলো নিয়ে বিমান আসলে কাজ করতে চাচ্ছে, সেটি ইম্পর্টেন্ট বিষয় যে এই এয়ারক্রাফটগুলো আসার পরে বিমান কোন কোন রুটগুলোতে তারা পরিচালনা করবে, কারণ একটি এয়ারক্রাফট কিনে নিয়ে এসে বসিয়ে রাখার কোনো সুযোগ নেই। সেই ক্ষেত্রে তারা যখন একটি 787-এর মডেলের dreamliner যখন কিনবে তখন তাকে অবশ্যই লং রুটে পরিচালনা করতে হবে। সেই ক্ষেত্রে ইউরোপ, জাপান 8 থেকে 10 ঘন্টা, 15 ঘন্টা বা এরকম দূরত্বের রুটগুলোকে কিন্তু পরিচালনা করতে হবে। আমি নিশ্চয়ই 787 dreamliner দিয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা এরকম 3, 4, 5 ঘন্টার রুটগুলোতে পরিচালনা করব না। আমার প্যাসেঞ্জার যেখানে বেশি সৌদি আরবে, সেখানে আমি 787 দিয়ে অলরেডি 777 দিয়ে অলরেডি পরিচালনা করছি, সেখানে আমার আসলে চাহিদা মাফিক আসে কি না, যদি না থাকে সেখানে অবশ্যই চাহিদা বাড়ছে প্রতিদিন, কারণ বিদেশি অনেক এয়ারলাইন্স কিন্তু বাংলাদেশ থেকে যাত্রী নিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের এয়ারক্রাফট অবশ্যই দরকার, অবশ্যই দরকার। সেটি কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের দরকার রুট অনুযায়ী। এরপরে যদি আমি মালদ্বীপের কথা বলি বা চায়নার অনেকগুলো রুটে কিন্তু যাওয়ার সুযোগ আছে, কারণ বাংলাদেশের সাথে চায়নার বড় একটি ব্যবসা রয়েছে, সেখানেও আমরা এই বড় এয়ারক্রাফটগুলো ব্যবহার করার সুযোগ পাবো কি না। ছোটো ছোটো ডেস্টিনেশনগুলোতে কিন্তু আমাদেরকে বড় ওয়াইড বডির এয়ারক্রাফট ব্যবহার করার সুযোগ নেই। ইউরোপে আমরা শুধুমাত্র লন্ডন এবং ম্যানচেস্টার আর আমরা করছি রোম। এর বাইরে আমাদের আসলে দেখতে হবে কোন জায়গাতে আমাদের ফ্লাইট চালানোর সুযোগ আছে। কি ইউরোপের মার্কেটটি অস্ট্রেলিয়া কিংবা আমেরিকার কথা বারবার বলা হচ্ছে, আমেরিকা এখন পর্যন্ত আমাদেরকে সেই সুযোগটি দেয়নি যে তাদের ওখানে যাওয়ার জন্য। কানাডার রুটটি আমাদের অনেক বড় একটি মার্কেট হয়েছে, সেখানে আশা করি প্রতিদিন হয়তো একটি করে ফ্লাইট চালালেও সেটি সম্ভব হবে। কানাডার টরেন্টোতে শুধু চালানো হচ্ছে, অনেক বাংলাদেশি টরেন্টোর বাইরে অন্য শহরেও বসবাস করে, সেই জায়গাগুলোতে নিয়ে যাওয়া সম্ভব কিনা, কিংবা এই মার্কেটটিতে করতে গেলে এ ধরনের রুটগুলোকে আসলে আগে যাচাই বাছাই করা দরকার ছিল বা সম্ভাব্য রুটগুলোতে তাদের পরিকল্পনার কথা জানানো দরকার ছিল, সেগুলো কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। বিশেষ করে কোনো গণমাধ্যমেই তাদের বৃহৎ রুট পরিকল্পনা বা 25টি এয়ারক্রাফট আনার পরে তাদের যে পরিকল্পনা, সম্ভাব্য পরিকল্পনা বা প্রাথমিক তাদের যে একটা ধারণা দেওয়ার কথা, সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা কেউই জানি না। সামান্য 2-4টি রুটের কথা বারবারই বিমানের পক্ষ থেকে বলা হয়, সেই রুটগুলোর বাইরে কিন্তু জানি না। তার জন্য হয়তো 5টি, 7টি বা 10টি এয়ারক্রাফটই যথেষ্ট ছিল। 25টি কেন কেনা হচ্ছে নিশ্চয় সেই বিষয়টি ব্যাখ্যা তারা দিবেন।
শুধু যে বোয়িং নিতে হবে তা নয়, এয়ারবাসও নেওয়ারও সুযোগ আছে আর কি। এবং এয়ারক্রাফট এই 25টাই যে আগামী 10 বছরের জন্য এনাফ তাও না, এয়ারক্রাফট আরও লাগবে। সো আমরা এয়ারবাসের সাথেও আলোচনা চালিয়ে যেতে পারি এবং তাদের সাথেও আমরা এক সম্পর্ক বজায় রাখতে পারি। এবং হ্যাঁ, একটা এখানে ভালো মন্দ দুই দিকই আছে। এক টাইপের এয়ারক্রাফট হলে অনেক অপারেটিং কস্ট অনেক কমে যায়, অনেক মেনটেন্যান্স কস্ট কমে যায়, তারপরে পাইলট রেটিং, পাইলট কনভার্সন, এগুলো অনেক কিছু সহজ হয়ে যায়। তখন একই পাইলট দিয়ে আমি একই এয়ারক্রাফট যদি হয় তাহলে সেই ক্ষেত্রে রেটিং সুবিধা হয়। কেন আবার এয়ারবাস হলে সেটার জন্য আলাদা সেট পাইলট লাগবে, আলাদা ইঞ্জিনিয়ার লাগবে, এখানে সেই সুবিধা আছে। আবার দুই নম্বর হলো যে কোনো কারণে যদি কোনো একটা এয়ারক্রাফট যদি টেকনিক্যাল ফল্টের কারণে কোনো সময় যদি গ্রাউন্ডেড করে দিতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু তখন দেখা যাবে যে যদি শুধু বোয়িং থাকে তাহলে যদি বোয়িংয়ের 777 বা 787 যদি কোনো কারণে যদি টেকনিক্যাল বা মেকানিক্যাল কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে যদি সিদ্ধান্ত হয় যে সব এয়ারক্রাফট গ্রাউন্ডেড করতে হবে, তখন হয়তো বিমানের জন্য ক্ষতি মানে সম্মুখীন হতে হবে। তখন যদি একটা অল্টারনেটিভ এয়ারবাস ফ্লিট থাকে সেটা তাদেরকে সাপোর্ট দিতে পারে। কিন্তু
অনেকেই প্রশ্ন করেছেন, বিমানে কি শুধু বোয়িংই কেনা হবে? এয়ারবাসের মতো একটি উড়োজাহাজ সংস্থা, যারা নির্মাণ সংস্থা, তাদের কাছ থেকে কেন কেনা হচ্ছে না? সারা পৃথিবীতে এয়ারবাসকে অনেক গুরুত্ব সহকারে দেওয়া হয় এবং এয়ারবাসে অনেকেই বলছেন সেটিতে যুক্ত করার জন্য। নিশ্চয় এরকম একটি এয়ারলাইন্সের ক্ষেত্রে যখন বহর বড় হচ্ছে তখন নিশ্চয় বোয়িংয়ের পাশাপাশি এয়ারবাসেরও বহর যুক্ত হবে। সেই প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই ভিডিওটি। আমি জুলহাস কবির আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে মোটেও ভুল করবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।